হ্যালো বন্ধুরা, চলে এলাম একটু ব্লগ ভিডিও নিয়ে। তো আমি এটা হচ্ছে আগের দিন, তো রাত্রেবেলা একটু বেরিয়েছিলাম, একটু বাজার যাওয়ার ছিল, কিছু মাসের গ্রসারি আনতে নয়, দোকানে লিখতে গেছিলাম, তা পরের দিন নেব, মানে আজ নেব। তো বেরিয়েই আমাদের একটা মন্দির পড়ে, ছোট লোকনাথ ঠাকুরের মন্দির। তারপর পাড়াতেই তো প্যান্ডেল হচ্ছে, তবে বাড়িতে তারপর চলে এসেছি কিছু এক অল্প কিছু বাজার, দুধ টুধ এগুলো নিয়ে। তারপর রাত্রেবেলায় ভীষণ মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘও ডাকছিল হালকা গুড়গুড় করে, তো সেটা একটু তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তারপর ওক্ষণে তো মুষলধারে বৃষ্টি নেমেছে। তারপর চলে এলাম পরের দিন সকালবেলায় চা নিয়ে নিয়েছি আমি দুজনা। তারপর সকাল আজকে রান্নাগুলো আমার হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো রুটি করেছিলাম সকালের টিফিনে, আলু পোস্ত বানিয়েছিলাম বেশি করেই। সকালের টিফিনেও দুপুর রাত দুটোই হবে, একসঙ্গে অনেকটাই বানিয়েছিলাম। তারপর রান্নাগুলো সেইভাবে শেয়ার করা হয়নি। আজকে করেছিলাম পোস্ত, ডাল আর এই যে ডিম, কলমি শাক ভাজা, আলু দিয়ে ভেজেছিলাম। তারপর ছেলে আর আমি টিফিন নিয়ে নিয়েছি। তারপর আজকে একটা মানে অনেক দিন ভেবেছি যে ফ্রিজটা পরিষ্কার করব, তার মধ্যে পুজো এসে গেছে, মানে একটু সমস্ত দিক পরিপাটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ভালো হয় না। এমনিতে কি আমরা করি না করি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি, তো পুজোর সময় একটু ভালো করে করে নিলে বেশ সব কিছুই ভালো লাগে। তারপর ফ্রিজটা পরিষ্কার করতে আমার প্রায় দু ঘন্টার উপরে সময় লেগেছে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে অনেক পরে সন্ধ্যের সময় ছেলেকে পড়াতে এসছে, ম্যাডামের জন্য চা করে দিলাম। তারপর ছেলের জন্য ম্যাগি বানিয়ে নিয়েছি আর আমার জন্য একটু লিকার চা নিয়েছি। ব্যাস, এই ছিল আজকের আমার মানে রুটিন সকালবেলা থেকে। তো খুব বেশি শেয়ার করতে পারিনি, তার মধ্যে কাজ ছিল অনেক। তো চলো।